নমস্কার, shoja ghoroa ranna with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকের আমি কিছু সবজি দিয়ে একটা pakora recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো। niramish দিনে কিন্তু পেঁয়াজ ছাড়াই খুব সহজেই পকোড়াটা তৈরি করতে পারবেন। তাহলে দেখে নিন। এখানে সামান্য কিছু সবজি আমি নিয়ে নিয়েছি। সবজিগুলো কিন্তু ভালো করে ধুয়ে গ্রেটারের সাহায্যে মিহিভাবে কুচিয়ে নিয়েছি। গাজর নিয়েছি, মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, বিনস নিয়েছি, এমনি আলু, বাঁধাকপি। ভালো করে কিন্তু এখানে মিহি করে কুচিয়ে নিয়েছি। প্রথমে আলুটা দিয়ে দিলাম, দিয়ে দেবো গাজর কুচি, বাঁধাকপি কুচি, বিনস কুচি, মিষ্টি আলু কুচি, আর দিয়ে দেবো মিষ্টি কুমড়ো। এখানে আমি মিহিভাবে কুচিয়ে নিয়েছি যাতে ভেজিটেবলগুলো নরম হয়ে যায় ভাজবার সময়। পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুসারে এখানে চিনি দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, 1 চামচের অর্ধেক দেবো ভাজা মশলার গুঁড়ো, পরিমাণ মতন কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো 2 চামচ মতন চালের গুঁড়ি, 3 চামচ মতন এখানে বেসন দেব। চালের গুঁড়িটা 2 চামচ আর 3 চামচ বেসন। পরিমাণ মতন জোয়ান দিয়ে দিলাম। ঝালের জন্য দিলাম লঙ্কা গুঁড়ো। ঝালের পরিবর্তে কিন্তু আপনারা কাঁচা লঙ্কা কুচি বা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে সামান্য পরিমাণ এখানে হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। আবারও ভালো করে মাখিয়ে আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো। 5 মিনিট আমি রেস্টে রাখা হয়ে গেছে। ঢাকনাটা তুলে নিলাম। কড়াই বসিয়ে দিলাম, রিফাইন তেল আমি দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে ভেজিটেবিল পকোড়াগুলো এক এক করে গোল গোল করে ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু লো মিডিয়াম টু আঁচে রাখতে হবে, নাহলে কিন্তু পকোড়ার ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরে থেকে পুড়ে যাবে। এপিট ওপিট দুপিট কিন্তু ভালো করে এখানে ভেজে নিতে হবে। এপিট ওপিট দুপিট ভালো করে আমি লাল লাল করে এখানে ভেজে নিয়েছি। একটা পাত্রে আমি তুলে নেব। বাদবাকি ভেজিটেবিল পকোড়াগুলো একইভাবে কিন্তু এখানে ভেজে নেব। niramish দিনে কিন্তু এইভাবে আপনারা একবার হলেও পকোড়াটা তৈরি করতে পারেন। ডাল বা ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আশা করি রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হয়েছে। একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে নেক্সট রেসিপিতে। অনেক সময় বাচ্চারা ভেজিটেবিল খেতে চায় না, এমনিভাবে আপনারা pakora করে দেবেন, ওরা মজা করে খাবে।